উঁচু পাহাড় থেকে গড়িয়ে পড়ছে শত শত মানুষ। কেউ একেবারে উল্টে গড়িয়ে পড়ছেন, কেউ বা নিজেকে সামলে নেওয়ার চেষ্টা করছেন, পারছেন আবার পারছেন না। এটি কোনো সিনেমা নয়, এটি চিজ রোলিং প্রতিযোগিতার দৃশ্য। প্রতি বছর মে মাসে গ্লাস্টারের কুপারসিল এলাকায় জমে ইংল্যান্ডের বিখ্যাত এ প্রতিযোগিতা। এখানে পাহাড়ের চূড়া থেকে নিচের দিকে গড়িয়ে দেওয়া হয় একটাই জিনিস, চিজ। উঁচু ও খাড়া পাহাড়ের চূড়া থেকে একটি চিজ বল ছুঁড়ে দেওয়া হয়। প্রতিযোগীরা সেই চিজ বল ধরার চেষ্টা করেন। যে ব্যক্তি সবার আগে পাহাড়ের নিচে পৌঁছায় সে হয় বিজয়ী। যদিও চিজ বলটা এত ভারী থাকে যে সেটাকে ধরা যায় না। প্রতিযোগীদের আগেই সেটা মাটিতে গড়িয়ে নিচে পড়ে যায়। এ বছরের ছাব্বিশে মে জড়ো হয়েছিল শত শত দুঃসাহসী প্রতিযোগী। দুপুর থেকে শুরু হয় একাধিক রেস। প্রতিটি রেসেই প্রতিযোগীরা ছাব্বিশ দশমিক ছয় ডিগ্রি ঢালের খাড়া পাহাড় থেকে গড়িয়ে পড়েছিল চিজ ধরতে। এই খেলায় আঘাত লাগা খুবই সাধারণ ঘটনা। অনেকে পড়ে গিয়ে হাত পা ভাঙেন, মাথায় আঘাত পান। তবুও প্রতি বছর অংশ নিতে ভিড় করেন অনেকেই। আয়োজকরা বলছেন এখন পর্যন্ত কেউ মারা যাননি। আর যারা অংশ নেয় তারা জানেন এটা কতটা ঝুঁকিপূর্ণ। বহু বছর যাবৎ এ আয়োজন হয়ে আসছে। ধারণা করা হয় এটি হয়তো কোনো প্রাচীন ধর্মীয় রীতির অংশ ছিল।